জানি না রাস্তা কি পর্যন্ত এরকম নষ্ট। তো এখানে রাস্তার পরিবেশ খুবই বাজে। আমি কিন্তু জানতাম না এটা যেখানে এত পাথর। সো welcome Nandail আবাসিক অঞ্চল পাসপোর্ট অফিস থেকে চলে আসলাম সরাসরি এই নান্দাইলে। এই বিশাল আকৃতির গোল চত্বরটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার নান্দাইল চৌরাস্তা। আপনারা যারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এটাই আপনার সম্পূর্ণ নান্দাইল বাজার। হ্যাঁ, এখানে আপনার এই ইটের ভাটারের ব্যবসাটা একটু বেশি। নান্দাইল চৌরাস্তায় কিন্তু গরুর হাট, আমি কিন্তু সঠিক জানি না, এই কারণে আজকে কিন্তু ক্রাউডটা খুবই বেশি। চৌরাস্তা থেকে সরাসরি নান্দাইল বাজারের দিকে অগ্রসর হচ্ছি, কারণ এখানে আপনার প্রচুর ক্রাউড, যানবাহনের ক্রাউড এবং কি আজকে হাট। এখন নান্দাইল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি। তো যে নান্দাইল আদর্শ কলেজের ভিতরে প্রবেশ করতেছি। কিশোরগঞ্জ মুক্ত মঞ্চের মতন এরিয়াটা, ঈদগাহ মাঠ এবং কি কলেজ দুইটি একই সাথে, এই কারণেই এই এরিয়াটা প্রচুর বড়। দেখুন এই যে অনেকে খেলাধুলা করতেছে, ট্রিক। আর এটা শহীদ মিনার, শহীদ মিনারটা কিন্তু অনেক বড়। নান্দাইল বাজারে দুই কিলোমিটার আগে এইরকম একটা অসম্ভব সুন্দর দৃশ্য এবং রাস্তা। এই কানারঘাট বাজারে আছি। তো এখানে কয়েকটা প্রতিষ্ঠান আছে। জি শাখা বাস, এটা কিন্তু আপনার ময়মনসিংহ টু কিশোরগঞ্জ যাতায়াত করে। তো জনতা কমিটি সেন্টার এবং দশ টাকা ঝালমুড়ি নিলাম। এই যে আঙ্কেল আছে, উনি বলতেছে যে ভিডিও ছাড়লে কি ওনাকে দেখা যাবে কিনা। অবশ্যই আপনাকে দেখা যাবে ইনশাল্লাহ। আমার পেছনে কিন্তু নান্দাইল থানাটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ নান্দাইল বাজার এবং নান্দাইল চৌরাস্তা কিন্তু এখান থেকে অলমোস্ট পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। আমি সরাসরি বাইপাস দিয়ে হোসেনপুর চলে যাব। নান্দাইল বাজার। ফাইনালি আমি এই নান্দাইল বাজার থেকে বের হয়ে গেলাম। Right now আমরা আছি আঞ্চলিক অঞ্চল এবং কিশোরগঞ্জ পাসপোর্ট অফিস বরফুল। ওকে বন্ধুরা, আজকে আমরা বাইসাইকেল ট্যুর দিব নান্দাইল থানা। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি, এইমাত্র আমি ক্লাস করে আসছি। তো আজকে আপনাদেরকে নান্দাইল নিয়ে যাব। তো বাইসাইকেল ট্যুর হবে, একটু ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ওকে, let's go. করলাম নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ এবং কি নান্দাইল রুট সংলগ্ন। তো এই রুটে আমি ফার্স্ট অফ অল আর কোনোদিনও ব্লগ দিছি না এবং আসছিও না। তো আজকে দেখি কি পর্যন্ত আমরা যাইতে পারি। মোট সতেরো কিলোমিটার। তো আমরা আজকে সতেরো কিলোমিটার কভার করার চেষ্টা করবো এবং কি নান্দাইলে আমরা যাব। Kishorganj to Mymensingh যাতায়াত করে বাসগুলা আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন Kishorganj to Mymensingh. আমরা একটা ল্যাম্পপোস্ট দেখতে পাচ্ছি, একটি বাজার। এই যে এখানে একটা ইট কলা আছে।
হ্যাঁ রে ভাই, প্রচুর ধুলো ওখানে, কারণ এখানে ইট কলা এবং বালিগুলা বিক্রি করা হয়, এই কারণে। তো এই ইট কলাটির নাম কি বলা হয় আমি সঠিক জানি না। প্রচুর সংখ্যক শ্রমিক কাজ করতেছে। এইগুলা কয়লা কিশোরগঞ্জ বরফুলে যাবে। নার্সারি এবং কি গার্ডেন, ফুলের একটি বাগান, নার্সারি, জামতলা বাজার। ময়মনসিংহ এবং কিশোরগঞ্জের রাস্তাগুলো খুবই ক্লিন এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন শহর। কারণ আমি গফরগাঁও এবং কি কিশোরগঞ্জে বহুত জায়গায় আমি গেছি। একটি বাজার পেয়ে গেলাম। এখানেই আমি একটি জিনিস লক্ষ্য করলাম যে ইটের বাঠার এবং কি ধানের যে খোলাগুলা সেগুলা বেশি আসতেছে। এর পাথর ভাঙ্গানো হয়, পাথরের বহুত প্রচুর সংখ্যক মেশিন দেখতেছি। এই সাইড দিয়ে পাথর দেখতে পেতেছি, এই সাইড দিয়ে কানারঘাট বাজার। তো বন্ধুরা, আমরা এখন এই কানারঘাট বাজারে দাঁড়িয়ে আছি। এই দিক দিয়ে একটা খাল, আমার পিছনে কিন্তু প্রচুর সংখ্যক পাথর ভাঙ্গানো হচ্ছে। আপনাদেরকে প্রচুর সংখ্যক পাথর, আর ওদিক দিয়ে পাথর, আর এদিক দিয়ে হলো আপনার একটা খাল। তো আমরা এখন এই কানারঘাট বাজারে আছি। তো এখানে একটা প্রতিষ্ঠান আছে, আর যার একটা প্রতিষ্ঠানের কাজ চলতেছে। তো এখানে কিন্তু আপনার প্রচুর সংখ্যক পাথর। হ্যাঁ, আমি কিন্তু জানতাম না এটা যেখানে এত পাথর। পেছনেও দেখলাম পাথর, এখানেও পাথর। সম্ভবত এখান থেকে মানে পাথরগুলা বিক্রি করা হয়। এখানে আপনার এই ইটের ভাটারের ব্যবসাটা একটু বেশি। এখানে আপনার ইটের ভাটারগুলা প্রচুর। সম্ভবত এটা বিদ্যুৎ কেন্দ্র, প্রচুর সংখ্যক পিলার দেখতে পারতেছি। এখান থেকে অলমোস্ট ময়মনসিংহ হলো আপনার তিপ্পান্ন কিলোমিটার, নেত্রকোনা আটষট্টি কিলোমিটার এবং নান্দাইল অলমোস্ট পাঁচ কিলোমিটার। পাঁচ কিলোমিটার গেলে আমরা কিন্তু নান্দাইলে প্রবেশ করব। তো এখানে রাস্তার পরিবেশ খুবই বাজে। এখানে মানে একেবারে পরিবেশটা খুবই খারাপ, অনেক ভাঙ্গা। জানি না রাস্তা কি পর্যন্ত এরকম নষ্ট। দেখি দেখতে পেতেছি সম্ভবত অনেক পুরাতন একটা আপেল। এখানে সেন্টি, এখান থেকে আপনারা কিশোরগঞ্জ এবং কি ময়মনসিংহ, ভৈরব বিভিন্ন জায়গায় আপনারা যাইতে পারবেন ইজিলি ভাবে। আমরা ফাইনালি চলে আসলাম নান্দাইল চৌরাস্তা। So welcome Nandail. তো আমি কিশোরগঞ্জ থেকে চলে আসলাম। এখানে আপনারা দেখুন প্রচুর ক্রাউড, এখানে প্রচুর ক্রাউড।
এখানে কিন্তু আপনার রাস্তাগুলো খুবই বাজে, এদিক দিয়ে সম্পূর্ণ রাস্তা কিন্তু ভালো, কিন্তু এই রাস্তা এদিক দিয়ে কিন্তু খুবই খারাপ পরিস্থিতি। আবাসিক অঞ্চল পাসপোর্ট অফিস থেকে চলে আসলাম সরাসরি এই নান্দাইলে। তো আমার বাসা কিন্তু হোসেনপুর, আমি সরাসরি নান্দাইল হয়ে হোসেনপুর চলে যাব। তো এই বিশাল আকৃতির গোল চত্বরটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার নান্দাইল চৌরাস্তা। আপনারা যারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর এদিক দিয়ে আপনার সিএনজি স্টেশন, এখান থেকে আপনারা ময়মনসিংহ, Kishorganj এবং কি ভৈরব বিভিন্ন জায়গায় আপনারা কভার করতে পারেন ইজিলি। নান্দাইল চৌরাস্তায় কিন্তু গরুর হাট, আমি কিন্তু সঠিক জানি না, এই কারণে আজকে কিন্তু ক্রাউডটা খুবই বেশি। বেশ, আজকে কিন্তু আপনার এই যে নান্দাইল চৌরাস্তায় গরুর হাট, আমি কিন্তু সঠিক জানি না, তো আজকে আসছি। তো এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্রাউড, প্রচুর মানুষের ক্রাউড আজকে কিন্তু আপনার, এবং প্রচুর গরু ছাগলের গাড়ি আপনার ভিতরে প্রবেশ করছে। ওই দিক দিয়ে একটা ল্যাম্পপোস্ট আছে, ময়মনসিংহ তিপ্পান্ন কিলোমিটার, জামালপুর একশো চব্বিশ কিলোমিটার, টাঙ্গাইল একশো একান্ন কিলোমিটার, শেরপুর একশো এগারো কিলোমিটার এবং ঢাকা, ঢাকা হলো আপনার এখান থেকে অলমোস্ট একশো আটত্রিশ কিলোমিটার। তো ওই দিক দিয়ে যে শাখা বাস, এটা কিন্তু আপনার ময়মনসিংহ টু Kishorganj যাতায়াত করে। ভালো আছেন? জি ভালো। কোথায় যাচ্ছেন?
নান্দাইল যাচ্ছি। যাবেন যাবেন নান্দাইল?
না, আমি সাইকেল নিয়ে আসছি। ধন্যবাদ ধন্যবাদ। তো গ্যাস, আমি এখান থেকে এখান থেকে আমি ব্যাক করবো এবং নান্দাইলের দিকে প্রবেশ করব। নান্দাইল বাজার দিয়ে আমি সরাসরি হোসেনপুর দিয়ে আমার বাসায় চলে যাব। তো আমি আর সেদিকে যাচ্ছি না, কারণ আজকে প্রচুর ক্রাউড এখানে, গরুর হাট। ওকে, এখানে কি একটা কেদার লেগে গেছে, প্রচুর যানবাহনের ক্রাউড এবং কি লেগুনা, হ্যাঁ লেগুনা এবং ট্যাক্সি, এগুলা আপনার বেশি নতিবন, এগুলা ক্রাউড বেশি যে গরু ছাগল। নান্দাইল চৌরাস্তা থেকে ব্যাক করছি, এখানে কিন্তু আপনার আজকে গরুর হাট, এই কারণে প্রচুর ক্রাউড। তো আমি ভিতরে ঢোকার সুযোগ হয়েছে না, তো আমরা এখন সরাসরি নান্দাইল বাজারের দিকে অগ্রসর হব। চৌরাস্তা থেকে সরাসরি নান্দাইল বাজারের দিকে অগ্রসর হচ্ছি। তো এখানে আপনাদেরকে কিছু দেখানোর মতন সিচুয়েশন আজকে নেই, কারণ এখানে আপনার প্রচুর ক্রাউড, যানবাহনের ক্রাউড এবং কি আজকে হাট, এই কারণে ভিতরে আমি প্রবেশ করলাম না। এখানে অল্প কিছুক্ষণ থেকে আমি ব্যাক করতেছি পুনরায়। তো ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go. Nandail বাজারে দুই কিলোমিটার আগে এইরকম একটা অসম্ভব সুন্দর দৃশ্য এবং রাস্তা। চতুর্পাশ দিয়ে আপনারা দেখুন যে আকাশি গাছ, আমার দুই পাশ দিয়ে কিন্তু আকাশি গাছ, সত্যি মনোমুগ্ধকর দৃশ্য। দশ টাকা ঝালমুড়ি নিলাম। এই যে আঙ্কেল আছে, উনি বলতেছে যে ভিডিও ছাড়লে কি ওনাকে দেখা যাবে কিনা। অবশ্যই আপনাকে দেখা যাবে
ইনশাল্লাহ।
ধন্যবাদ। কিন্তু জনতা কমিটি সেন্টার এবং নান্দাইল ময়মনসিংহ, এখানে দাঁড়িয়ে আমি ঝালমুড়িটি খাচ্ছি। তো এটা আপনার সম্ভবত সেন্টারের ভিতরে পরিবেশটা আপনাদের একটু দেখাই। গেটে এই যে গেট লক করা আছে, তো দেখুন অপরূপ সৌন্দর্য, ওয়াও ফ্যান্টাস্টিক। এখন নান্দাইল শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছি, আদর্শ কলেজ। তো যে নান্দাইল আদর্শ কলেজের ভিতরে প্রবেশ করতেছি। তো ফাইনালি চলে আসলাম নান্দাইল। Kishorganj থেকে সরাসরি নান্দাইল চলে আসলাম এবং হোসেনপুর যেতে হবে। তো আপনারা এরিয়াটা দেখুন অনেক বিশাল বড়, Kishorganj মুক্ত মঞ্চের মতন এরিয়াটা। ঈদগাহ মাঠ এবং কি কলেজ দুইটি একই সাথে, এই কারণেই এই এরিয়াটা প্রচুর বড়। দেখুন এই যে অনেকে খেলাধুলা করতেছে, ক্রিকেট, হ্যাঁ, তারপরে যে ফুটবল খেলার জন্য কিন্তু প্র্যাকটিস করা হচ্ছে। আর এটা শহীদ মিনার, শহীদ মিনারটা কিন্তু অনেক বড়। তো আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি নান্দাইল আদর্শ কলেজে আসলাম। So welcome Nandail. তো আপনাদেরকে নান্দাইল ঘুরে দেখানোর চেষ্টা করেছি। এখন আমি এখান থেকে ব্যাক করব, আমি সরাসরি চলে যাব আমার গন্তব্য, আমার থানা হোসেনপুর। অনেক মানুষ এখানে বসে আছে, হ্যাঁ, মহিলারা এই আগের আমলের যে একসাথে বসে রোদ তাপানো এবং সূর্যের শীতের সময় যে সূর্যের কেউ সেরকম একটা বিষয় আছে। নান্দাইল থানা, এদিক দিয়ে আপনার একটা বাইপাস ঢুকছে। আমার পেছনে কিন্তু নান্দাইল থানাটা, এটা কিন্তু আপনার সম্পূর্ণ নান্দাইল বাজার এবং নান্দাইল চৌরাস্তা কিন্তু এখান থেকে অলমোস্ট পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। আমি হোসেনপুরের রাস্তাটা খুঁজতেছি কিন্তু পাইতেছি না, জিজ্ঞাসা করতে হবে। সেদিক দিয়ে আমি সরাসরি বাইপাস দিয়ে হোসেনপুর চলে যাব। নান্দাইল বাজার এরকম আপনারা প্রচুর সংখ্যক দেখতে পাচ্ছেন। তো এদিক দিয়ে সরাসরি বাইপাস দিয়ে আমি চলে যাবো হোসেনপুর। এটাই আপনার সম্পূর্ণ নান্দাইল বাজার। হ্যাঁ, ফাইনালি আমি এই নান্দাইল বাজার থেকে বের হয়ে গেলাম। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আমি এখন হোসেনপুর চলে যাব। আজকে আমরা এই নান্দাইলে ব্লগটা শেষ করছি। তো অনেক কষ্ট করে ভাই সাইকেল দিয়ে আপনাদের জন্য ব্লগ বানাই এবং আপনারা দ্রুত কমেন্ট করবেন কোন কোন জায়গায় ব্লগ দেওয়া যায়। সো গাইস, আজকে আমরা এই নান্দাইলে ব্লগটা শেষ করছি। ভিডিওটি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন না, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ISMAIL seven seven চ্যানেলের সাথে সর্বসর্বদা জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।